কে? কে আপনি? মানে? আপনি কে? কোথা থেকে এসেছেন আপনি? সরে বসুন। Thank you. আপনি কথা বলতে পারেন না? আমাকে কি বলতে চাইছেন? Not interested, sorry. মানে? না জানি কে তুমি, তবু যেন মনে হচ্ছে তোমাকে আমি খুব কাছ থেকে চিনি। তুমি কি কোনো কবির লেখা রূপকথার রানী?
ओ मेरी मतवाला, तुझको बिन वरमाला।
না। না।
लंदन घुमाऊंगा, घुमाऊंगा पटियाला।
You look Rani. Thank you. What's your name? আমার নাম জেনে কি করবেন আপনি? আমি তো আপনাকে চিনি না। আপনাকে আমি আমার নাম কেন বলবো? আমার নাম আলিয়া। হ্যাঁ? ওয়াও কি করে বললে? কি?
Oh, wow. Yes.
I like you. But I don't like you. আপনি কোথা থেকে এসেছেন? বাড়ি থেকে এসেছি, বাট তোমার মনে জায়গা করতে চাই। হবে না সেটা। না।
হ্যাঁ?
I have an shayari for you. Irshad.
গুড়িয়া, তুই আমার গুড়িয়া।
না তুমি রূপকথার রানী, আর না তুমি স্বর্গ থেকে আসা কোনো অপ্সরা। না দেখেছি রাতের ঘুমে তোমার স্বপ্ন, আর না দেখেছি শহরের হোর্ডিংয়ে তোমার ছবিটা। তবু কেন জানি মনে হয় সারাদিন বসে শুধু তোমার নামে লিখি কবিতা।
हंसती रहे तू, हंसती रहे, हया की लाली खिलती रहे।
Wow, nice. আপনি কি কবিতা লেখেন? Very good. Only for you. But আপনি তো আমাকে চেনেন না। এটা কি ধরনের ফ্লার্ট? আজকেই দেখে আপনি আমার জন্যই কবিতা লেখেন? I saw you.
তোর পিরিতে।
আমার টাইম ওয়েস্ট করছেন কেন আপনি এখানে বসে? কোথা থেকে এসছেন আপনি? আপনি চলে যান। I am a good boy. তাতে আমার কি করণীয়? তুমি ভয় পেও না প্লিজ। সেটা আমি পাচ্ছিও না। ও, আচ্ছা, আমি বসে আছি। তোমাকে দেখে মনে হচ্ছে জান্নাতের বাগানের এক ফুল, আমি তো ঘরের কোণে পড়ে থাকা এক ঝুল। তোমার নূরের আলোয় ভরবে কি আমার ঘর? তুমি হবে আমার বউ আর আমি হব তোমার বর। একদমই না। একদিনই দেখে আমাকে বিয়ে না। আপনি কোথা থেকে এসেছেন? আমি চিনি না আপনাকে। এটা ইয়ার্কি চলছে।
Come.
You look like a hijabi queen. Thank you. কিন্তু আমি আপনাকে চিনি না। আপনার কি নিজস্ব গার্লফ্রেন্ড নেই? আপনি বসে, আমি আছি, আপনি আমাকে এসে কোনো মেয়ে পটে না আমি বোবা বলে। বাট আপনি তো কিউট আছেন, আপনি কবিতাও লিখতে পারেন। আমি আপনার জন্য গার্লফ্রেন্ড খুঁজে দেব। তুমি পটেছ। লজ্জা করছে না আপনি একটা অচেনা মেয়েকে এইসব কথা বলছেন?